দর্শক, আজকে আমরা চলে এসেছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার ধরধরা গ্রামে। এখানে আমরা ভুবন দাদার করলা চাষের ক্ষেত্রে এসেছি। তো আজকে আমরা করলা চাষ সম্পর্কে ভুবন দাদার কাছ থেকে বিস্তারিত জানবো। আচ্ছা দাদা, আপনার এই জমিটি নিজের নাকি লিজ নেওয়া?
না, এটা আমার নিজস্ব জমি, নিজের, কোনো লিস্টের জমি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা আপনি যে করলা চাষ করেছেন এটি কোন জাতের?
এটা পার্লি প্লাস।
আচ্ছা, তো আপনি এই জাতটি কেন নির্বাচন করলেন?
আচ্ছা, এই জাতে ফলন বেশি হয়, আমরা উচ্চ ফলনশীল হয়, এটা হাইব্রিড।
আচ্ছা
আর আশেপাশে আমাদের অনেক চাষি এটা লাগাই, সামনে বার এলা করছিলাম, এবার সে সামনেবার করাতেই ফলন বেশি পাইছি, এবারে লাগিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি যে চারাটা রোপণ করেছিলেন ওটা কত দিনের বয়সে চারা ছিল? আচ্ছা,
ওরা হারুন বাইরের ইয়ার থেকে নিয়েছিলাম, নার্সারি থেকে আমরা চারাটা। ওরা বীজ রোপণ করে মাত্র বীজ গাজানোর পরেই 5 থেকে 7 দিনের মধ্যে আমরা চারা ওখান থেকে সংগ্রহ করি, তারপরে আমরা জমিতে রোপণ করি।
সংগ্রহ করেছেন, রোপণ করেছেন। আচ্ছা, এই চারাটি যে রোপণ করেছেন এটি ফুল আসতে কতদিন সময় লেগেছে?
আসলে এটা ফুল আসতে 45 দিনের মধ্যেই ফুল আসা শুরু হয়ে যায় বা ফল কাটানো যায়।
আচ্ছা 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 দাদা, আপনি যে জমিটা প্রস্তুত করেছেন, হ্যাঁ, এটা প্রস্তুত প্রণালীটা কি রকম করে করেছেন, কতটুকু সার দিয়েছেন?
আসলে সার বলতে কি, আসলে আগে আমরা জমিটা শোধন করে নিই, যেটা ব্লিচিং বা চুন দিয়ে আমরা শোধন করে নিই।
জি
তারপরে ভালো মেডিসিন বা ফুরাডন কীটনাশক দিয়ে মাটিটাকে যত সব জীবাণু আছে সব কিছু আমরা আগে মুক্ত করে নিই মাটিটা। তারপরে গোবর টোবর যা জৈব সার টার আছে সব কিছুই মিলেই দিয়ে মাটিতে সেভাবে আগেই 15 দিন আগে মাটিটা আমরা তৈরি করে নিয়ে নিই। তারপরে আমরা চারা রোপণ করি, যাতে এখানে কোনো মাটিতে জীবাণু না থাকে।
আচ্ছা আচ্ছা, এই চারার কি কোনো রোগ বালাই আছে এরকম কিছু?
না না না, রোগ বালাই নেই।
আচ্ছা দাদা, আপনার এই কত শতকের মধ্যে কতগুলো চারা রোপণ করেছেন?
এখানে আমাদের 50 শতকের মধ্যে চারা আছে 1000।
আচ্ছা, এগুলো আপনি ফলন হওয়ার পর থেকে হারভেস্ট কিভাবে করছেন, বাজারজাতকরণ কিভাবে করছেন?
এটা হারভেস্ট তো কালকেই করছি। বিক্রিটা আমরা মন হিসেবে বিক্রি করি। মানে আমাদের তো এলাকায় অনেক ব্যবসায়ী আছে কাঁচামালের, ওরা আসে, আমাদের অনেক ব্যবসায়ী আসে, দাম বলে যে এবারে কালকে যেটা বিক্রি করছিলাম সেটা 2000 টাকা মন বিক্রি করছি।
আচ্ছা দাদা, এই করলার সাইজগুলো কি রকম হয়ে থাকে? এক কেজিতে আপনার কতটা আসতে পারে?
সর্বনিম্ন 1 কেজি একটাই আসবে না, একটা করলে 700 গ্রাম পর্যন্ত আসে, 700 গ্রাম 300 সর্বনিম্ন এটা আর কি, 300 থেকে 250 গ্রাম।
বিশাল বড়।
হ্যাঁ, বিশাল বড়।
জি।
আর দুইটা খাচ্ছে কোনা, আবার দুইটাই কেজি হয়ে যায় প্রায়।
বাজার মূল্য কীরকম পাচ্ছেন?
এবারে বাজার মূল্য অনেক বেশি ভাই, অন্যান্য তুলনায় এবারে বাজার সবজির বাজার অনেক বেশি পাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, মন কত করে?
মন 2200, 2300, 2400 কালকে যেটা বাজার গেছে।
কালকে করেছেন হারভেস্ট।
হ্যাঁ
তারপরেও দেখতে পাচ্ছি অনেক এখনো করলা আছে।
হ্যাঁ, করলা তো থাকবে, এটা আবার আমরা 5 দিনের মধ্যে 4 দিনের মধ্যে হয়ে যাবে আমাদের।
এ পর্যন্ত কতগুলো হারভেস্ট করেছেন? কত মন পর্যন্ত?
এখানে আমাদের মোটামুটি ধরেন 50 শতকে 130 মন গেছে।
আচ্ছা,
এখনো পুরা বাকি সময়টা গোটাটাই আছে, আরো 2 মাস আছে আমাদের। আমরা তো টার্গেট করতেছি মোটামুটি আরো 300 মনের মতো।
300 মন। আচ্ছা দাদা, তাতে আপনার এই লাভের পরিমাণটা কি রকম আসতে পারে?
এখানে ধরেন আমাদের লাভের পরিমাণ আসবে 50 শতকে আমাদের মোটামুটি 1.5-2 লক্ষ টাকা আমরা লাভবান পাবো, সব কিছু খরচা বাদ দিয়ে 3 মাস বা 4 মাসের মধ্যেই।
আচ্ছা, আপনার এই প্রজেক্টটা কত দিনের?
এটা 4 মাসের প্রজেক্ট আমাদের, শুরু থেকে 4 মাস।
4 মাসের। আচ্ছা, এরপরে আপনি এই জমিতে আর কি করবেন?
এরপরে এই জমিতে আমরা আলু দেব।
আলু চাষ করবেন।
হ্যাঁ, আলু চাষ করার পরে আবার সবজি লাগাবো।
আচ্ছা দাদা, এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ। অনেক ভালো লাগলো আপনার এই বিশাল খেতে এসে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে,
পরবর্তীতে আবার দেখা হবে।
অবশ্যই আসেন আমাদের খেতে, দেখতে আসবেন, ঘুরবেন, ভালো লাগবে।
জি। আচ্ছা দাদা, অবশ্যই।
আমাদের তো পল্লী এলাকা, গ্রামাঞ্চল।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমরা ভুবন দাদার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, উনি এই 4 মাসের প্রজেক্টে 2 লক্ষ টাকা লাভের আশা করছে। আমরা প্রজেক্ট ঘুরে যেটা দেখতে পেলাম, এই 2 লক্ষ টাকার থেকে আরও অধিক লাভ আসতে পারে। আপনারা যারা উন্নত মানের সবজির চারা খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে সকল ধরনের সবজির চারা পাবেন।